আল্লাহ রাসূলের সত্যবাদিতা, সত্যায়িত হওয়ার সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছে। আন উবাদাতা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আদমান লাকুমুল জান্নাহ উসদুকু ইযা হাদ্দাসতুম ওয়া আউফু ইযা ওয়া'আদতুম ওয়া আদ্দু ইযা তুমিনতুম ওয়াহফাযু ফুরুজাকুম ওয়া গুদ্দু আবসারাকুম ওয়া কুফু আইদিয়াকুম। রাওয়াহু আহমদ ওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান। আল্লাহ রাসূল বলেন, তোমরা তোমাদের জীবনের তোমরা তোমাদের জীবন থেকে ছয়টা জিনিসের জামানত আমাকে দাও, আদমান লাকুমুল জান্নাহ, বিনিময়ে আমি তোমাদের জান্নাতের জামিন হব। ছয়টা জিনিসের সঠিক ব্যবহারের জামানত যদি আমি দিতে পারি, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের জামিন হব। তোমরা যে জান্নাতে যাবে এটার জামিন আমি। বিভিন্ন জায়গা থেকে সুযোগ সুবিধা ভোগ করতে হলে জামানত দিতে হয়, ঘর বাড়ির দলিলপত্র, ব্যাংক অ্যাকাউন্টের চেক, এগুলো কি করতে হয়? জমা দিতে হয়। জমা দিলে কি করে আপনাকে একটা সময় সাপেক্ষে, শর্ত সাপেক্ষে কিছু সুযোগ সুবিধা আপনাকে দিবে। এরকম দুনিয়াবি জীবনের ছয়টা জিনিসের জামানত আমাদের জীবন থেকে যদি আল্লাহ রাসূলকে দিতে পারি, আল্লাহ রাসূল আমার জান্নাতের জামিন হবে। এক নাম্বার, কঠিন কিছু না, সহজ সহজ, একটু খেয়াল করলে, যদি ফিকির করি, চেষ্টা করি, অবশ্যই আমরা পারবো। এক নাম্বার, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলো সত্য কথা বলো। যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে। ছয়টা জিনিসের জামানত কি? এক নাম্বার, যখনই তোমরা কথা বলবে সত্য কথা বলবে। দুই নাম্বার, ওয়াউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা অঙ্গীকার করো, ওয়াদা করো, ওই ওয়াদা পূরণ করবে। মানুষের সাথে আমরা লেনদেন করতে গিয়ে কি করি? ওয়াদা করি না?
এই ওয়াদা করলে এই ওয়াদা পূরণ করা। দুই নাম্বার, ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করা। ওয়াআদ্দু ইযা তুমিনতুম। তিন নাম্বার, আমানত তার প্রাপকের কাছে পৌঁছে দেওয়া। আমাকে বিশ্বাস করে একজনে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে আমানত রেখেছে যে এটা অমুকের কাছে পৌঁছে দিও, তাহলে এই আমানতটা যথাযথভাবে পৌঁছে দেওয়া। দুই তিন নাম্বার, আমানত পৌঁছে দেওয়া। চার নাম্বার, ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, তোমরা তোমাদের যৌনাঙ্গের হেফাজত করবে। আল্লাহ তাআলা যে বৈধ পন্থা দিয়েছেন, এছাড়া এই যৌবনকে ব্যবহার করা যাবে না। চার নাম্বার, যৌবনের হেফাজত করা। পাঁচ নাম্বার, ওয়াগুদ্দু আবসারাকুম, তোমা তোমরা তোমাদের চক্ষুকে নত রাখবে, নিম্নগামী রাখবে, অবনমিত রাখবে। ওয়াকুফু আইদিয়াকুম। ছয় নাম্বার, অন্যায় কাজে নিজের হাতকে গুটিয়ে রাখবে, অন্যায় কাজে নিজের হাতকে গুটিয়ে রাখবে, বিরত রাখবে, অন্যায় কাজ থেকে বিরত রাখবে। এই ছয়টা জিনিস কি অনেক কঠিন? কঠিন না। আল্লাহ রাসূল বলতেছেন, ইদমানুলি সিত্তাম মিন আনফুসিকুম, তোমরা তোমাদের হায়াতের ছয়টা জিনিসের জামানত আমাকে দাও, আদমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের জামিন হব। তা আমরা যদি কথা বলি, কথা তো আমরা প্রতিনিয়তই বলতেছি, যদি কি করি সত্য কথা বলি, কি করি সত্য কথা বলি, তাহলে আমার একটা গুণ কি হয়ে যাবে? অর্জন হয়ে যাবে। আল্লাহ তাআলা সত্যবাদীদেরকে ভালোবাসেন, সত্যবাদীদের সাথে থাকেন। আমি ভাবতেছি মিথ্যা কথা বলে আমি পার পেয়ে যাব, দুনিয়াতে না পার পেয়ে গেলাম, কিন্তু আমি পরকালীন জীবনে তো পার পেতে পারবো না, কারণ মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, এটার শাস্তি আমাকে ভোগ